নমস্কার বন্ধুরা, আজ 20 জুন 2025, আগামীকাল 21 জুন 2025। তো 21 জুন আন্তর্জাতিক যোগ দিবস, বিশ্বমানের এই যোগ দিবস অনুষ্ঠিত হবে আমাদের ভারতবর্ষের প্রতিটি রাজ্যে। এমন অবস্থায় আমাদের পানিসাগরের উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার আরসিপিই মাঠে আগামীকাল বিশালভাবে আয়োজন যজ্ঞ চলছে। এই যোগ দিবসের উদযাপনের যে প্রস্তুতি, এই প্রস্তুতিটা তো আমি সবাইকে অনুরোধ করব, সবাই সকলে অংশগ্রহণ করবেন। করো যোগ রহ নিরোগ, যোগ করলেই আপনারা সুস্থ থাকবেন। নিজের শরীরকে যেমন সুস্থ রাখতে পারবেন, তেমনি নিজের মনকেও সুস্থ রাখতে পারবেন যোগের মাধ্যমে। তো আপনারা সবাই এসে পড়ুন আগামীকাল 6:30টার সময় পানিসাগর আরসিপি নতুন যে মাঠ উদ্বোধন হয়েছে, এই মাঠের মধ্যে আপনারা সবাই এসে এখানে যোগ করতে পারবেন। এই যোগ সার্বিক সর্বস্তরে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই সরকারের তরফ থেকে এইভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আগামীকাল আমরা সকলে মিলে একসঙ্গে যোগ মহোৎসবকে পালন করব। তো এই জায়গায় আমাদের মঞ্চ তৈরি হচ্ছে, এই জায়গার মধ্যেই কালকে সকাল 6:30টা থেকে আমাদের প্রাঙ্গণ সুসজ্জিত হয়ে আমরা শুরু করব নতুন একটি দিন, যোগের দিন, যোগ দিবস, 21 জুন আন্তর্জাতিক যোগ দিবস। নমস্কার বন্ধুরা।